আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরকাত। বিদায়ের গজল। একসাথে পড়ালেখা, একসাথে খেলা, একসাথে পড়ালেখা, একসাথে খেলা, এভাবে কেটে গেল কত শত বেলা। একসাথে পড়ালেখা, একসাথে খেলা, এভাবে কেটে গেল কত শত বেলা। অবশেষে বেজে গেল বিদায়ের সুর, অবশেষে বেজে গেল বিদায়ের সুর। আমাদের ছেড়ে দিয়ে তোমাদের ছেড়ে দিয়ে যাব বহুদূর। অবশেষে বিদায়ের বেজে গেল সুর, তোমাদের ছেড়ে দিয়ে যাব বহুদূর। দাও ক্ষমা করে দাও সকলে আমার, দাও ক্ষমা করে দাও সকলে আমার। অনামিল ভালোবেসে দাও না বিদায়, অনামিল ভালোবেসে দাও জীবন সকাল বিকাল, ভালো থেকো আজীবন সকাল বিকাল। প্রভাতের সমীরণে রয়েছে, প্রভাতের সমীরণে হেঁটে চলা মার, গুরুজনের মুখরিত তোমাদের পড়া, বইয়ের পাতাগুলো ছড়ালো কত নূর। তোমাদের ছেড়ে দিয়ে যাব বহুদূর, তোমাদের ছেড়ে দিয়ে যাব বহুদূর। দাও ক্ষমা করে দাও সকলে আমার, দাও ক্ষমা করে দাও সকলে আমার। অনামিল ভালোবেসে দাও না ক্ষমা, অনামিল ভালোবেসে দাও না ক্ষমা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবং বাচ্চাদের কাছে চেয়ে নেবো একটা সুন্দর হাতের তালি। এর পরবর্তীতে আমরা দেখতে চলেছি আরো একটি সুন্দর নাটক, যে নাটকটি আমাদের সামনে করে দেখাবেন এই কোচিং এরই ষষ্ঠম শ্রেণীর ছাত্র রিফাজ ও তার সঙ্গী সাথীরা। তো আমি এখন ডেকে নেব মঞ্চে রিফাজ ও তার সঙ্গী সাথীদের, এবং জানতে চাইবো আগের প্রশ্নের উত্তর কি কেউ পারবে?
জাহান্নামের দারোগার নাম মালিক।
উত্তরটি সঠিক হয়েছে। তো এখন ডেকে নেবো এই নাটকের, এখন ডেকে নেবো আমাদের সামনে নাটক পরিবেশন করতে আসছে আমাদের সপ্তম শ্রেণীর ছাত্র রিফাজ ও তার সঙ্গী সাথীরা। তাদের জন্য চেয়ে নেবো একটু জোরসে দাঁড়িয়ে।
আমার নাম ভেলু, সবাইকে বেনিয়ে দেবো কালু কালু। আমার পালোয়ানের নাম ভেলু, সবাইকে মেরে করে দেবে গুলু গুলু।
তালি।
আমার নাম চন্ডে, পাড়ায় গিয়ে মেয়েদেরকে বলে থাকি ফোন দে ফোন দে, তবে দিনে নয় রাতে। আমার নাম মন্দে, পাড়ায় মেয়েদেরকে বলে থাকি মন্দে মন্দে। বৃহৎ দেশের বৃহৎ সরকার, আমি মোদী সরকার, আজ আমি ধন্য হাসিনার জন্য।
জোরে তালি মোদির জন্য।
আমার নাম হাসিনা, আমি বাংলাদেশের সরকার, বাংলাদেশের সঙ্গে দুর্নীতি করে পেলাম আমি মোদী সরকার।
আমার সরকারকে পেলাম মোদী সরকার, আমি পেলাম না হাসিনার।
আমার নাম শান্ত, আমি দেশকে বেঁচে মানুষের মনে জাগাই অশান্ত, তাই তো আমার নাম শান্ত।